অ্যান্ড then আলহামদুলিল্লাহ।
এটার গুণাগুণ এমনকি এটার টেস্ট সম্পর্কে একটু ধারণা দেই।
জামশেদ মজুমদারের দিন শেষ, মিনি আচার মজুমদারের বাংলাদেশ। আগে একজনের মার্কেটিংয়ের জ্বালায় থাকতে পারতাম না, আর এখন দেখি আবার তার লাইট ভার্সনের আবির্ভাব হয়েছে। আপনারা তো নিশ্চয়ই এতদিনে এই আচার মজুমদার ভাইটিকে দেখে ফেলেছেন। তিনি যেন ঘরের বাজারের জামশেদ মজুমদার হুজুরের ছোট ভাই। তার মার্কেটিং পলিসিটাও যেন তার থেকেই শেখা। আগে যেমন দেখতেন আমাদের দেশের এক নাম্বার অনলাইন ব্যবসায়ী ঘরের বাজারের মালিক এক এক সময় এক একভাবে কথা বলে মানুষকে আকর্ষণ ধরিয়ে বিজ্ঞাপন বানিয়ে বিভিন্ন পণ্য বিক্রি করত, আর এখন এই ভাইটিও তার মতো করে আচার খায় আর আচারের বর্ণনা দিয়ে ভিডিও বানিয়ে মার্কেটিং করে। সেদিন দেখলাম খেলার মাঠের মধ্যে এক আচারের ডিব্বা হাতে নিয়ে আচার খেতে খেতে নিয়ে বলতেছে, আচারের মতোই আচার, আচার মানে আচার, আচার অর্থ আচার, আচারের বিপরীতেও আচার, খাইলেও আচার, না খাইলেও আচার, খাইয়া পাত মারলেও আচার, মজা লাগলেও আচার, মজা না লাগলেও আচার। যদি আচার হয় আচার তাহলেই আচারেই হবে আচার। তার এমন বিজ্ঞাপন দেখে আমার মনে পড়ে গেল স্কুল জীবনের কথা। আগে স্কুলে থাকতে এভাবে আমরা ঘ নাম্বারের প্রশ্নটা লিখতাম। একটা জিনিসকে ঘুরিয়ে ফিরিয়ে বারবার লিখে শুধু পৃষ্ঠা ভর্তি করতাম। স্যারদের দেখাইতাম প্রচুর লিখেছি। আসলে যে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম লিখে ভরে ফেলেছি সেটা বুঝতে দিতাম না। তেমনি আমাদের এই মিনি আচার মজুমদার ভাই যেন সেটাই করছেন আচার বিক্রি করতে এসে। ভাই, কেউ একটু বলেন তো, ঘরের বাজারের জামশেদ মজুমদার ভাই কি মার্কেটিং এর কোনো কোর্স লঞ্চ করেছে? না মানে তিনি যদি কোর্স লঞ্চ করেই না থাকে তাহলে তার ফটোকপি আরেকজন বের হলো কেমনে? মানে সেম টু সেম। জামশেদ ভাই বড়মান দাঁড়িয়ে আছে আর এই পোলা ছোট দাঁড়িয়ে দেয়, তফাৎ শুধু এটাই, তাছাড়া বাকি সব পলিসি এক। আবার জামশেদ মজুমদার ভাইয়ের পেজের নাম ঘরের বাজার আর আচার মজুমদার ভাইয়ের পেজের নাম সত্যের বাজার। দেখছেন অবস্থা? জামশেদ মজুমদার ভাই যেমন ক্যামেরার সামনে এসে এমন ভাবে অভিনয় করে কথা বলেন যে তার ঘরের বাজারের জিনিস একমাত্র সেরা আর বাকিগুলো ধইঞ্চা। তিনি ক্যামেরার সামনে এসে এমন ভাবে খেজুর খাবেন মনে হবে তার আনা খেজুরের ওপরে আর কোনো খেজুর নাই। একদিন দেখলাম তার ঘরের ভিতরে জানালা দিয়ে আমড়া গাছের ডাল চলে আসছে আর সেখান থেকে তিনি আমড়া পেড়ে খাচ্ছেন। পরবর্তীতে দেখা যায় তিনি এটা সম্পূর্ণই নাটক সাজিয়েছেন শুধুমাত্র ভিডিও করার জন্য। জানালা দিয়ে আসলে আমড়া গাছ আসে নাই, তিনি নিজেই ডাল একটা সেট করে রাখছেন। হঠাৎ যখন ডালটা খুলে পড়ে গেল তখন তিনি ক্যামেরাম্যানকে বলছে লাইফ কাটো, লাইফ কাটো। তাছাড়া তিনি মধু বিক্রি করতে আসলে এমনভাবে উপস্থাপন করবে যেন তার মধুতে সবচেয়ে বেশি উপকার। তেমনি আমাদের আচার মজুমদার ভাইজানেরও অবস্থা সেম। তিনি আচার বিক্রি করতে এসে সেম ভাবে ঘরের বাজারের মালিকের মতো করে বলছেন ভালো লাগছে না, কি করলে ভালো লাগবে, মনে হচ্ছে আচার খেলে ভালো লাগবে। এভাবেই জামশেদ মজুমদারকে হুবহু কপি করে নিজের বিজনেস গ্রো করে ফেলছে। তবে আমি একটা জিনিস বুঝলাম না, সত্যি আচার বিক্রি করতেছে নাকি জামশেদ মজুমদার ভাইকে ট্রল করা হচ্ছে? এজন্যই হয়তো গুণীজনেরা বলছেন দাগ থেকে যদি হয় ভালো কিছু তাহলে দাগই ভালো। এখন আমরা বলতে পারি ট্রল বা প্যারোডি থেকে যদি হয় ভালো কিছু তাহলে প্যারোডিই ভালো। আর এভাবেই আচার মজুমদার ছেলেটা যে ঘরের বাজারকে একদিন বিট করবে সেটা কিন্তু অনেকের বোঝা শেষ।